নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ বর্ণিত হয়েছে। গীতার এই উপদেশগুলি মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। গীতার দেওয়া শিক্ষাগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়। গীতার বাণী জীবনে গ্রহণ করলে উন্নতি লাভ করা যায়। গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে বাঁচতে শেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ দেয়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান মানব জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর পথ অনুসরণ করেন তিনি সর্বোত্তম। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমাদের সমস্যার জন্য আমাদের কখনোই বিশ্বকে দোষ দেওয়া উচিত নয়। এর জন্য সবার আগে আমাদের মন পরিবর্তন করা খুবই জরুরি। মন পরিবর্তন করে আমরা নিমেষের মধ্যেই সমস্ত দুঃখের অবসান ঘটাতে পারি। শ্রীকৃষ্ণের বাণীর থেকে জানতে পারি যে যখন ইচ্ছে না থাকা সত্ত্বেও কাছের মানুষগুলো থেকে দূরে থাকতে হয়, এর চেয়ে কষ্টের আর কিছু পৃথিবীতে থাকে না। তাই সব সময় আপনার কাছের মানুষগুলোকে সময় দিন, তাদের সাহায্য করুন। জীবন খুবই ছোট, তাই ভালো সময় কাটান। সবাই কাছের মানুষ হতে পারে না। কাছের মানুষ হতে হলে আকাশের মতো একটা বিশাল মন থাকতে হয়। সবচেয়ে বেশি কষ্ট লাগে তখন, যখন কাছের মানুষগুলোই সামান্য কারণে ধোঁকা দেয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখন একজন বিবেকবান মানুষ সম্পর্ক শেষ করে দেয়, তখন বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও না কোথাও গিয়ে আঘাত পেয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা অনুযায়ী সমস্যা প্রতিটি মানুষকে বিশেষ কিছু অনুভব করায়। যখন সমস্যা আসে তখন একজন ব্যক্তি একা হয়ে যান, কিন্তু সেই সময়েও তিনি জানেন কে তার সঙ্গে আছে এবং কে নেই।
যখন আপনার কাছে সমস্যা আসে বা আপনি কোনো বিপদে পড়েছেন, তখন আপনার যারা ভালো চায় তারা ছাড়া সকলেই আপনাকে ছেড়ে চলে যাবে। তাই অনেক সময় সমস্যা আসা ভালো, কারণ আপনি জানতে পারবেন কে আপনার ভালো চায় আর কে আপনার আপনজন। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আমাদের কোনো ভালো কাজের বদলে দুঃখ লাভ হয় অথবা কেউ খারাপ কর্ম করেও সুখ লাভ করে, তাহলে মন অবশ্যই এটা ভাবতে বসে যে তাহলে ভালো কাজ করা, ধর্মের পথে চলার তাৎপর্যটা কী? কিন্তু দুরাত্মাকেও কি ভোগ করতে হয় সেটাও দেখুন। দুষ্কর্ম যে করে তার মন সর্বদা চঞ্চল থাকে, ব্যাকুল হতে থাকে, মনে সর্বদা নতুন নতুন সংঘর্ষ উৎপন্ন হয়, আত্মবিশ্বাস তাকে সারা জীবন ছোটাতে থাকে। একে কি সুখ বলে? যে ব্যক্তি ধর্মের পথে চলে এবং সর্বদা সুকর্মে নিজেকে নিয়োজিত রাখে, সৎ চরিত্রের অধিকারী হৃদয় সব সময় শান্ত থাকে। পরিস্থিতি তার জীবনের সুখের বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তার সম্মান আর মনের সন্তোষ অক্ষত থাকে সর্বদা। অর্থাৎ ভালো ব্যবহার ভবিষ্যতে সুখের পথ দেখায় না, ভালো ব্যবহার নিজেই সুখ দেয়। অপরদিকে দুর্ব্যবহার ভবিষ্যতে দুঃখের পথ দেখায় না। অধর্ম সেই মুহূর্তে দুঃখকে উৎপন্ন করে। ধর্ম থেকে সুখ পাওয়া যায় না, ধর্মই স্বয়ং সুখ। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি মানুষের তার কাজ খুব ভেবেচিন্তে করা উচিত, কারণ কর্ম ভালো হোক বা খারাপ তা কখনোই হারিয়ে যায় না। প্রত্যেকেই নিজের কৃতকর্মের ফল পান, তাই সকলে শুভ কর্ম করুন। গীতায় লেখা আছে, কখনো মানুষের সঙ্গে প্রতারণা করা উচিত নয়, আপনি যত বড়ই হন না কেন। একজন সাধারণ ব্যক্তির সঙ্গে প্রতারণা করা মানে ধ্বংসের পথে এগিয়ে যাওয়া। সেই জন্য কখনো কারোর সঙ্গে প্রতারণা করবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের জীবনে যখন কোনো অশান্তি সমস্যা আসে তখন আমরা নিরাশ হয়ে যাই, ভেঙে পড়ি, মনে হয় সুখ শান্তি যেন আমাদের জীবনেই নেই, জীবনের সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু আমরা ভুলে যাই যে সুখ দুঃখ জীবনের একটা অংশ।
আজ সুখ আছে তো কাল দুঃখ। পরিবর্তনই সংসারের নিয়ম। যেভাবে দিন হলে আমাদের আলোর প্রয়োজন হয় না, কিন্তু যখন রাত্রি নেমে আসে তখন আমাদের ঘর রাস্তা আলোকিত করার জন্য আলোর জ্বালানো প্রয়োজন হয়। সেইভাবে আমাদের জীবনে যখন সুখ শান্তি থাকে তখন আমরা দুঃখের কথা ভুলে যাই, কিন্তু যখন দুঃখ অশান্তি আসে আমরা নিরাশ হয়ে যাই। কিন্তু সেই দুঃখের সময় মনকে নিরাশ না করে শান্ত হয়ে সেই সমস্যা দূর করার পথ বের করা, নিরাশ না হয়ে আমাদের জীবনের সমস্যার কারণ খুঁজে বের করা দরকার। মনে রাখতে হবে যে মানুষের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের সব সম্পর্কের আধার হলো প্রত্যাশা। মানুষ ভাবে পতি কেমন হবে যে আমার জীবন সুখ আর সুবিধায় ভরে দিবে, পত্নী কেমন হবে যে সর্বদা আমার প্রতি সমর্পিত থাকবে, সন্তান কেমন হবে যে আমার সেবা করবে, আমার আদেশ মেনে চলবে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। আর প্রত্যাশার নিয়তিই হচ্ছে ভঙ্গ হওয়া। কিভাবে? কারণ প্রবল ইচ্ছা থাকলেও কোনো মানুষ কখনো সকল প্রত্যাশা পূরণ করতে পারে না। জীবন এক দীর্ঘ যাত্রাপথ, সেটা মাথায় রেখে এগিয়ে যেতে হবে। তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক থাকলে একদিন তুমি সঠিক পথের সন্ধান অবশ্যই পাবে। আর তার জন্য লক্ষ্য স্থির করা অবশ্যই প্রয়োজন। ভাগ্য বলে কিছু হয় না, যা আছে তা হলো প্রতিটি মানুষের কর্মের ফল, আর প্রতিটি মানুষের চেষ্টার ও যত্নের বিনিময়ে গড়ে ওঠে। সেই জন্য ভাগ্যকে নিজেরাই তৈরি করুন। জীবনে কখনো ধৈর্য হারানো উচিত নয়, কারণ সৃষ্টিকর্তা আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন, সময় হলে আপনি তা অবশ্যই পাবেন। আপনার জন্য যা নির্ধারিত নয় তা আপনি কখনোই পাবেন না। সময় এবং জীবন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক।
সময় আপনাকে শেখায় জীবনের মূল্য দিতে, আর জীবন আপনাকে শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে। তাই সময় ও জীবনকে ভালোভাবে বুঝুন। জীবনে আমরা যে কোনো নতুন কাজ শুরু করার আগে আমরা সবাই ভয় পাই, কিন্তু ব্যর্থতার ভয় কখনো করা উচিত নয়। কাজ কখনো অর্ধেক ছেড়ে দিও না, মন দিয়ে চেষ্টা করতে থাকো, সাফল্য একদিন পাবেই। সেই জন্য ভয় না পেয়ে চেষ্টা করা উচিত। যে কাজটা করতে তোমার ভয় লাগে সেই কাজটাই বারবার করতে থাকো। এটাই হলো ভয়কে জয় করার সবচেয়ে সহজ উপায়। ভয়কে কখনো তোমার জীবনের কাছাকাছি আসতে দিও না। ভয় যদি কোনো কারণে তোমার কাছাকাছি চলে আসে তবে এর উপর আক্রমণ করো, অর্থাৎ ভয়ের থেকে পালিয়ে যেও না, এর মুখোমুখি দাঁড়াও। যদি তোমার ভয় না লাগে তার মানে এই নয় যে তুমি জিতে গেছো। যে বিষয়ে তোমার ভয় তাকে জয় করাই হলো আসল সাহসের পরিচয়। বলা হয়ে থাকে যে মনে ভয় না থাকলেও যে ব্যক্তি সাহসী তা নয়, আসল সাহসী তিনি যিনি নিজের ভয়কে জয় করেছেন। নিজের ভয়কে জয় করতে হলে অলস হয়ে বসে থেকো না, তাহলে সে ভয়ের চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাবে। নিজের মনকে নানা কাজে ব্যস্ত রাখো, তাহলে ভয় আর মনের মধ্যে আসতে পারবে না। আশা করি শ্রীকৃষ্ণের উপদেশগুলি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের উপদেশগুলি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের উপদেশগুলি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।